দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin টিভি থেকে আপনাদের সামনে আমি আজকে এই একটা মুন্ডি গরুলি হাজির হয়েছি। ওটার মাথা থেকে লেজ পর্যন্ত দেখাই দিব, বাছুর মুন্ডি হবে কিনা সেটাও দেখাই দিব, দুধ কতটুকু সেটা জানাবো, বয়স কী আছে এটা জানাবো। জানাই ভিডিওটা শেষ করবো, দাম বলবো, মনে চাইলে কিনবেন, না মন চাইলে কিনবেন না। তোমার ফার্স্টে গরুটা খালি বসটা দাও তো। আরে খাইরুলে এই যে কেবল দুইটা দাঁত ফুটতেছে, দেখছেন, কেবল দুইটা দাঁত বাড়াচ্ছে, আগর থেকে দুইটা দাঁত বাড়াচ্ছে। এই যে মুখে মুখে দেখেন, এই আরে
বাচ্চারা ঘুরে থাক।
শিংটা দেখেন আপনি, এটা কিন্তু শিং কিন্তু জীবনও হবে না, বুঝছেন? মুন্ডি, এই দেখেন একদম অরিজিনাল মুন্ডি, মুখটা খুব সুন্দর, কি বুঝছেন, পিওর সাদা কালা গরু। আর এই যে খুরচাইটা দেখেন আপনি, সর্প মাথা দেখালাম, এই যে খুরচাইটা দেখছেন, ওইদিকে এই সামনে ঠ্যাং দুটা দেখেন, পিছনে ঠ্যাং দুটা দেখছেন। এই যে চামড়া খুব সুন্দর, পাতলা চামড়া দেখছেন। আর গরুটা খুব সৌন্দর্য গরু, ফার্স্ট ইলেকট্রিশিয়ানের গরু, খুব সৌন্দর্য গরু। কেবল বাচ্চারা হইল আজকে পাঁচ ছয় দিন, বাচ্চার বয়স আজকে কেবল পাঁচ ছয় দিন। এই যে গরুটা হাইট টাইট আপনি সব কিছু দেখেন, গরু একটা ফার্স্ট ক্লাস একটা গরু, গরুটা ধার বাট সব কিছু দেখাই দিব। দেখলেন গরুটা সুন্দর একটা ফার্স্ট ক্লাস একটা গরু। আর ওই স্টেটটা দেখেন, এই গরুটার স্টেটটা দেখেন, খুলতে বাছুরের দিতে দেখিস, সুন্দর একটা মুন্ডি গরু, ফার্স্ট ক্লাস একটা গরু। এটা বাসায় খাবার তোলে, এই আসতে দেখছেন, ফার্স্ট ক্লাস একটা মুন্ডি গরু, দেখছেন সুন্দর একদম। দেখেন আপনি মুন্ডি গরুটা দেখেন, দেখছেন, এই দেখেন একদম একদম নিখুঁত গরু। একদম পিছনে পিছনে ওলানটা দেখুন আপনারা, একদম ফার্স্ট ক্লাস একটা, ফার্স্ট ক্লাস একটা ফার্স্ট ক্লাস সুন্দর একটা ওলান, বুঝছেন? কেবল বাচ্চারা হয়েছে তো, এখনও দুধ ফুললি নামা হয়নি, দশ বারো কেজি নামছে। দশ বারো কেজি হিসাবে গরুটা আমি বিক্রি করতে যাচ্ছি, যেটা নামছে ওই হিসাবে গরুটা বিক্রি করবো। বেশি দুধ দিয়ে যেহেতু পাইনি আমি, যেটুকু পাচ্ছি সেটুকু আমি বিক্রি করবো। এত গরুটা খুব ফার্স্ট ক্লাস একটা গরু, বুঝছেন? গরুটা দেখছেন, গোটা মডেল একদম শিং মাথা পাছা, মানে আগা ভারী, মানে আগা পাতলা পিছা ভারী। আর পিছার মডেল কি দেখছেন, সেই মডেল পিছা। সুন্দর একটা ফার্স্ট কালার একটা মুন্ডি গরু, বুঝছেন? এই গরুটা খুব ভালো মানের একটা গরু। আচ্ছা, এখন যে বাচ্চারা দেখুন, এই যে বাচ্চারা আসুন, এই সামনে দেখুন, বাচ্চারা মুন্ডি হবে, এদিকে দেন না রে, এই যে বাচ্চারা মুন্ডি হবে কিনা দেখি। দর্শক, এটা বলা যাচ্ছে না, বুঝছেন না, কিন্তু বাচ্চারাও মুন্ডি হইতে পারে, বলা যায় না, কিন্তু আমি গ্যারান্টি দিতে পারবো না, বলা যাচ্ছে না। গরুটা ফার্স্ট কালার হয়েছে, বাছুরটা খুব সুন্দর হয় দেখেন, বাছুরটা বকনা বাছুর, খুব ফার্স্ট কালার একটা বাছুর, বাছুর গাই এত খুব সুন্দর একটা বাছুর গায়ে খুব সুন্দর। এই গরুটা যে দর্শক কিনবেন কোনো প্রকার ঠকার কোনো চান্স নাই। এই বাছুরটা দুধ ছাড়তে ছাড়তে এক লক্ষ টাকা, গায়ে যদি কষাকে দেন তাও দেড় লক্ষ টাকা। এখন বর্তমান গায়ে গায়ের মাংস আছে বর্তমান সাড়ে পাঁচ মণ থেকে ছয় মণ খালি গরুর গায়ে মাংস আছে, ছয় মণের মতন খালি গরুর গায়ে মাংস আছে। এই দেখেন এখন এত এত বকনা বাছুর একটা ফার্স্ট কালার একটা বকনা বাছুর। এখন এলে বান দেবেন, বান। এখন আপনাদের সামনে বাচ্চারা দেখাইলাম, বাচ্চারা দেখছেন ডাড়িটা কতটা সুন্দর একটা বাচ্চা ধরি, বাচ্চারা সুন্দর একটা বকনা বাচ্চা, গাড়িটা খুব ফার্স্ট ক্লাস একটা গাড়ি। দেখুন বাচ্চাটা দেখেন ডিস্টেন্স কত, বাচ্চাটা ডিস্টেন্সটা দেখেন আমরা কত দূরে কত দূরে ডিস্টেন্স। হ্যাঁ, ওই পাশে ওই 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 পাশে বাচ্চাটা দেখাচ্ছি। বাটের গ্যাপগুলা বিশাল বিশাল আকারের গ্যাপ, বাটের গ্যাপগুলো বিশাল আকারের গ্যাপ। পাই দেখেন, দেখছেন একদম গ্যাপটা কত দূর, এখানটা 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 এখানটা, গ্যাপটা কত দূর, অনেক গ্যাপ। এগুলোটা ভালো গরু একটা, গরুটা যত্ন যত্ন করলে খুব ভালো গরু। আর বাসায় দুধ খাওয়ার জন্য যে ব্যক্তি গরুটা নেবেন, খুব সুন্দর গরু, বাসায় দুধ খাওয়ার জন্য গরুটা আপনারা কিনতে পারেন। তাই আমি গরুটার গাড়িটা ধার পাট সেকা দেখে আমি গরুটার দামের কথা বলছি, আপনারা ভিডিওটার সাথে থাকুন।
দর্শক ধারপাট দেখলেন, সব কিছু দেখলেন। এখন গরুটার দাম আমি বলে দিচ্ছি, মানে দরাদরি করবেন না, ওই তিন লাখ আর চার লাখ চাই লাভ নাই। ওগুলো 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 বড় খামার চাবে, বড় লোকগুলো গরু নেবে। আমি ভাই গরিবের লোক, গরিবের প্যাকেজ। অনলি গরুটার দাম এক লক্ষ পঁচাশি হাজার টাকা বাটার রেট, এক লক্ষ পঁচাশি হাজার টাকা বাটার রেট। কারো যদি মন চায় কিনবেন, না মন চায় কিনিয়েন না। ওই ফোনে আমাকেও ডিস্টার্ব দেওয়ার দরকার নাই, ভালো লাগলে কিনিয়েন, নাহলে আমার গরু আমার আছে, আমি দুধ টুধ খাই, আমি কাটাকাটি করবি, এগুলো আমার লাভ হবে। দুধ টুধ খাওয়ার পরে বিয়ানে বাচ্চা নেবো, সেটাও লাভ হবে। বাচ্চার দুধ সাথে সাথে আমার এক লক্ষ টাকাও বিক্রি হবে। তাই আমার দাম এক লক্ষ পঁচাশি হাজার টাকা, মাটি কাটা দামের মতন গরু বিক্রি করলাম। কথা বুঝিয়েন, মন চাইলে কিনিয়েন, না চাইলে কিনিয়েন না।